Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 20th March, বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8টা। আজকে 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে নিজে ফ্রেশ হয়ে তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বাইরেটাও ঝাড় দেওয়া ছিল, মোছা ছিল। ঝাড় তো প্রতিদিনই দিই, কিন্তু মুছি না প্রতিদিন। প্রত্যেক বৃহস্পতিবার করে ফিনাইল দিয়ে বাইরেটা ভালো করে মুছি। এমনকি আমার যে সুর একটা আছে ওটাও মুছে নিই, কারণ বাইরে থাকে তো ধুলো টুলো পড়ে। তো ওগুলো সব করে তারপর বাসি জামা কাপড় ছেড়ে এই এখন এলাম চা করতে। আর আজকে ওয়েদারটা ঘুম থেকে উঠেই দেখছি পুরো মেঘলা মেঘলা। অন্যদিন 6টার সময়ও ঘুম থেকে উঠে দেখেছি যে বেশ ভালো রোদ উঠে যায়, কিন্তু আজকে এখন 8টা বেজে গেল, কিন্তু এখনও পুরো মেঘলা মেঘলা ওয়েদার। পুরো মনে হচ্ছে যে যখন তখন নামতে পারে এরকম একটা। যদিও খবরেও শুনছি যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর এই সময়টাই তো কালবৈশাখী হওয়ার সময়। তো দেখা যাক সারাদিন কেমন যায়। তো ওদিকে আমার জন্য আমি একটু চা বসিয়ে দিলাম। আর এদিকে না আমার মানে নিচে বাবা মুম্বাই থেকে এই মানে এটাকে কি বলে, বেশ গাঠিয়া মনে হয় যতদূর সম্ভব, এটা নিয়ে এসছে। তো এটা খেতে না বেশ ভালো লাগে। আরেকটা জিনিসও আনতো, ওটা আমার খুব একটা ভালো লাগতো না, ওটাকে চাকলি না চাকলা বলে কি বেশ একটা। তো এইটা না সন্ধেবেলা চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এরকম এক প্যাকেট নিয়ে এসছে। তো ওটা না কৌটোতে ঢালাই হয়নি, সে কবে দিয়েছে, তো আজকে কৌটোতে ঢেলে রাখলাম। তবে হ্যাঁ, সকালবেলা খাবো না, ওইসব জিনিস সন্ধ্যের চা দিয়েই ভালো লাগে। তো এই সকালবেলা আমার এই হয় মেরি বিস্কুট আর না হয় ডাইজেস্টিভ, এরকম বিস্কুট দিয়ে চা খেতে বেশি ভালো লাগে। চা ঠা খেয়ে টুকটাক কাজকর্ম করেছি, করে এখন বেজে গেছে ওই 9টার মতো। চলে এসেছি রান্নাঘরে। এসছি রান্নাঘরে কিছুক্ষণ আগেই, কিছুটা কাজ সেরেছি। এখানে আলু ভাজা করব, আলু কেটে ধুয়ে রেখেছি। তাতানের জন্য মৌসুম্বি লেবু দুটো বার করে জলে ভিজিয়ে রেখেছি। আর আটা মাখা ছিল ফ্রিজে 3টের মতো, তো আটা মাখাটাও বার করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে। তা আজকে তাতানকে স্কুলে টিফিনে দেবো রুটি আর আলু ভাজা। না আমার ইচ্ছাতে না, আমি ওকে টিফিনে ওই অন্য কিছু ভেবেছিলাম, কিন্তু ও নিজেই আজকে দেখি বললো যে মা রুটি আর আলু ভাজা দিও তো। তা আমি আবার বললাম কি ফ্রিজে গাজর আছে, গাজর টাজর দিয়ে ভাজা করে দিয়ে আলু। বলছে না, শুধু আলু ভাজা আর রুটি দেবে প্লেন, তাতে আর কিচ্ছু দেবে না। বললাম ঠিক আছে, ভালো কথা। তো আলু ভাজা করছি যখন সকালবেলা, তো একটু বেশি করেই করেছি, আমারও হয়ে যাবে। আর এদিকে রুটি সকাল সকাল, মানে সকাল সকাল বলতে রুটিগুলো দেখো পুরো ফুটবলের মতো ফুলেছে। রুটি লুচি এগুলো যদি না ফোলে না, সত্যি আমার মনটা খারাপ হয়ে যায়, আর যদি ফোলে তাহলে মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো চলো আগে রুটিটা করে নিলাম, এখন তো আর গরম গরম খাওয়ার কোনো ব্যাপার নেই, তারপরে আলু ভাজাটা করলেই ওর টিফিনটা অন্তত রেডি হয়ে যাবে।
ওদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে টুকটাক কাজ সারবো, যেমন ওর যে ছাতু খেয়ে যাবে সেই ছাতু শরবতটা রেডি করবো, মুসম্বি জুসটা রেডি করব। তো ছাতু বলতে ওই নুন আর পাতিলেবুর রস দিয়েই ছাতু করে দিই। ইন্দ্র আবার যখন ছাতু খায় তাতে আবার পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিতে হয়, সামান্য একটু একটু, ওই একটু একটুর জন্যই আমাকে ওই পেঁয়াজ লঙ্কা কাটতে হয়। এত বেশি বিরক্ত লাগে না কি বলবো, কিন্তু ও পছন্দ করে। গতকালও যখন বাড়িতে কাজ হয়েছিল, মানে মিস্ত্রি এসেছিলো, তখনও ওকে ছাতুর শরবত করে দিয়েছিলাম, ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি নুন তারপরে পাতিলেবুর রস দিয়ে ছাতু। তো আমি না আগে ছাতু খেতাম চিনি দিয়ে, আমার মানে ছাতু খেতে একদমই ভালো লাগতো না, কিন্তু যবে থেকে এই নুন আর লেবুর রস দিয়ে ছাতু খাওয়া শিখেছি, মানে জেনেছি আর কি, তো তারপর থেকে আর চিনি ইউজ করি না, নুন আর পাতিলেবুর রস দিয়েই খাই। তাতান খুব একটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি পছন্দ করে না, তাই জন্য দেইও না। আর আমারও ভালোই হয়েছে, ওইটুকু পেঁয়াজ কুচির জন্য আবার কাটো এ করো, তার থেকে পাতিলেবুর রস দিয়ে নুন দিয়ে ঘুটে দিলাম, ব্যাস হয়ে গেল। আমিও মাঝে মাঝে যখন ছাতু খাই তাই করি, পাতিলেবুর রস আর নুন দিয়ে খাই। তো ওদিকে ওর ছাতু শরবতটাও রেডি করে রাখলাম, আর এদিকে মৌসুমি জুসটাও রেডি করছি, কিন্তু ওদিকে কড়াইতে এখনও আলু ভাজা বসানো আছে, আর রুটি তো হয়েই গেছে, আর একটু অল্প একটু মুসুর ডাল সেদ্ধও করে দিয়েছি, আর একটু দেবো কিশমিশ। এই হচ্ছে আজকে টিফিন, কিন্তু কিশমিশটা দিয়েইছি সার, ও আবার রিটার্ন নিয়ে চলে এসেছে। আমি বিকালবেলা যখন জিজ্ঞাসা করলাম স্কুল থেকে আসার পর সব কিছু খেয়েছিস, বললো হ্যাঁ খেয়েছি। আমি কিশমিশটা খেয়েছিস? বলে কি এ বাবা ভুলেই গেছি। তো আদৌ ভুলে গেছে না ইচ্ছা করে খায়নি আমি জানি না, ও রিটার্ন নিয়ে চলে এসেছে। আমার দেওয়া দিই, যদি খায় তো ভালো কথা, আর না খেলে তো এরকমই রিটার্ন নিয়ে আসবে, কি আর করবো। যাক, ওদিকে আমার টিফিন পুরো গোছানো হয়ে গেছে, ওর ছাতুর শরবতটাও ওর খাওয়া হয়ে গেছে, লেবু জুসটা একটু পরে খাবে, খেয়ে বেরোবে। তো ওদিকে ওর চুলটা বেঁধে দিলেই আজকের মতো সকালের যে তাড়াহুড়ো ব্যস্ততাটা স্কুলে গেলে সেটা আমার কমপ্লিট। আজকে স্কুলে প্রজেক্ট জমা দিতে হবে, তো তাই জন্যই সমস্ত কিছু প্রজেক্ট গুছিয়ে নিয়েছে। আর আমার খালি মনে হয় কি ও প্রায় করে এরকম, আমি বারবার মনে করে দিই সব কিছু নিয়েছিস তো, সব কিছু নিয়েছিস তো, বলে হ্যাঁ হ্যাঁ নিয়েছি। পরে এসে শুনে কি যে এটা ভুলে গেছি সেটা ভুলে গেছি। তো এই জন্য বারবার বলছিলাম দেখ সব কিছু গুছিয়েছিস তো, সব কিছু নিয়েছিস তো, বলছে হ্যাঁ হ্যাঁ। যদিও কিছু ভোলেনি, নিয়েছে, কিন্তু আমার খালি মনের মধ্যে এটা হয় যে হয়তো এটা ভুলে গেছে ওটা ভুলে গেছে। আর সত্যি কথা বলতে গেলে ওর এখন এই গোছগাছ করানোর ক্ষেত্রে, ব্যাগ ঢোকানোর ক্ষেত্রে কিছুতে আমি এখন আর থাকি না। ছোটোবেলায় তো সব কিছু করেই দিতাম, কিন্তু এখন আমি কিচ্ছুতে থাকি না, মানে জাস্ট একটু মনে করিয়ে দিই সব নিয়েছিস তো, তো ওই সবটা করে। কী বলতো, করে দিলে না ওর নিজের দায়িত্ববোধটা আসবে না, যত নিজে করবে তত ওর, যদি ও নিজে ভুলে যায় তো নিজের ভুলটা নিজেই বুঝতে পারবে, পরের দিন থেকে শুধরে নেবে। তাই জন্য এখন পড়াশোনা বলো সব কিছু কোনো কিছুর ক্ষেত্রেই আমি এখন আর থাকি না। আমাকে সেদিনকে বলছে মাম জানো অনেকের মায়েরা প্রজেক্ট করে দিচ্ছে, লিখে দিচ্ছে, তো আমি সেসবের পক্ষপাতী নই। আমি জানি আমি যদি প্রজেক্টটা লিখে দিই হয়তো ওর অনেকটা মানে রিল্যাক্স হবে, একটু শান্তিতে পড়াশোনা করতে পারবে। কিন্তু কি বলতো, আমার মনে হয় এটা নিজেদের কাজ নিজেরাই করা উচিত। যত বেশি ব্যস্ততা, যত বেশি হার্ডওয়ার্ক আর যত বেশি এইসব করবে তত বেশি ও মানে এইসব ব্যাপারে অভ্যস্ত হয়ে উঠবে। আর যদি আমি করে করে দিই তো ও তো সেই ব্যাপারটা বুঝবে না, না। কাজেই আমি জানি, আমি দেখছি ও রাত 1:30 2টো অবধি প্রজেক্ট কমপ্লিট করছে, এদিকে পড়ছে, এদিকে পড়তে যাচ্ছে, আমি জানি ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তবুও সব কিছু ভালোবাসা দিয়ে মমতা দিয়ে বিচার করলে চলে না। কিছু কিছু ক্ষেত্রে এই কষ্টটা ওকে সহ্য করতে দিতে হয়। যত কষ্ট সহ্য করবে তত ও নিজেকে মজবুত করতে পারবে। ভবিষ্যতে তো আমি সারা জীবন থাকবো না, কিংবা সবসময় আমি ওকে হেল্প করতে পারবো না। কাজে এখন যদি করে করে দিই তো এরপরে ও নিজে প্রস্তুত হতে পারবে না এইসব পরিশ্রমের জন্য। আর জীবন মানেই লড়াই, লড়াই করেই বাঁচতে হবে। আমিও কষ্ট করেছি, আমার বাবা মাও কষ্ট করেছে, ওকেও কষ্ট করতে হবে। যত বেশি কষ্ট করবে তত বেশি, ওই যে বলে না লোহা পিটিয়ে পিটিয়ে মজবুত হয়, তো সেই হচ্ছে একটা ব্যাপার। তাই জন্য করি না। আমি বলছি হ্যাঁ যে করে করুক, আমি করে দেবো না, নিজের কাজ নিজেই করতে হবে। কিন্তু হ্যাঁ, ঘরের কোনো কাজের ক্ষেত্রে আমি ওকে জোর দিই না। আগে বলতাম টুকটাক কর, কিন্তু এখন যা দেখি যে এতটা প্রেশার, তো ঘরের কোনো কাজ করতে আমি আর বলি না। যদি নিজে থেকে ইচ্ছা হয় তো করে, না হলে না করে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমি সকালের জামা কাপড় ভিজিয়ে দিলাম। আর ওদিকে যখন জামা কাপড় ভেজাচ্ছিলাম তখন পূজা কাজ করছিল, ওর সাথে গল্প করতে করতেই ওর কাহিনী শুনতে শুনতেই আমি জামা কাপড়টা ভেজালাম। তো ওদিকে ওর বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তারপরে ও যতক্ষণ না বেরোচ্ছে না ততক্ষণ অবধি আমি রান্নাঘরে ঢুকতে পারি না। মানে ও এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বাসন মাজে, তো বেরিয়ে যাওয়ার পর তারপর আমি যেই বাসনগুলো উপরের দিকে থাকে সেগুলো জায়গা মতো রেখে দিই। আর একদম নিচের বাসনগুলোতে জল ঝরে না, তখন আমি এই বাস্কেটটার মধ্যে রেখে দিই, কিছুক্ষণ থাকলেই জল ঝরে যায়, তারপর আবার জায়গা মতো রেখে দিই। রেখে এই জায়গাটা পরিষ্কার করে একটু জল টল দিয়ে ধুয়ে যে জায়গাটাও বাসন মাজে, তারপর টেবিলটা পরিষ্কার করতে পারি, কারণ টেবিলেও কিছু জিনিস থাকে, যতক্ষণ না ঘর মুছে যাচ্ছে ততক্ষণ অবধি আমি টেবিলটাও ফাঁকা করতে পারি না। ওর হয়ে কাজটা হয়ে গেলে মনে হয় না আমি এবার অনেকটা মানে ফাঁকা হয়েছি, এবার আমি এদিকটা আসতে পারবো। আর বাসনগুলো জায়গা মতো না রাখা পর্যন্ত না আমার কাজ করতে ভালোও লাগে না। কাজ করতে করতে কিংবা রান্না করতে করতে এই বাসনটা দরকার, সেই বাসনটা দরকার, এবার একবার ড্রয়ার খুলে খুঁজবো, আবার ওইখানে বাস্কেটে দেখবো, এখানে না পেলে ওখানে দেখবো, এবার বড় বিরক্ত লাগে। কাজেই বাসনগুলো জায়গা মতো রাখা হয়ে গেলে আমার কাজ করতেও সুবিধা হয়। তবে হ্যাঁ, আজকে আর এখন রান্নাবান্নার দিকে ঢুকবো না, আগে স্নানটা সেরেই নেব। এবার থেকে ভেবে রেখেছি এই সকালের কাজটা সেরে আমি আবার আগের মতো স্নান সেরে তারপরেই রান্নাঘরে ঢুকবো।
আজকে ঘরে নেই না, দেখো আমার বিছানা কি সুন্দর টান টান পরিষ্কার। ও ঘরে থাকা মানে সারা বিছানা জুড়ে বই খাতা নিয়ে বসবে, একটু পড়লো, একটু মোবাইল দেখলো, আবার একটু পড়লো, আবার একটু লিখলো। আর প্রজেক্টের সময় তো মানে A4 page সব নিয়ে আসে, সব মানে ছড়ানো ছিটানো। কালকে রাত্রে কমপ্লিট করেছে, অনেক রাত হয়েছে শুতে শুতে ওর, তারপরে আজকে গিয়ে জমা দেবে। যাই হোক, আজকে তাড়াতাড়ি স্নান টান সেরে ফেলেছি। তো একবার ভেবেছিলাম গরম পড়েছে, রান্নাবান্না সেরে স্নান টান করে পুজো দেবো, কিন্তু তোমাদের কথা মতো আবার আমি স্নানই সেরে নেবো। সেরকম যদি প্রবলেম হয় রান্নাবান্না খাওয়া দাওয়ার পর আবার না হয় গা ধুয়ে নেবো।
তো এই তো স্নান টান হয়ে গেল। আর রান্নাবান্না বলতে আজকে ইন্দ্র বললো কিচ্ছু করতে হবে না, কালকের চচ্চড়ি রয়েছে লাউ শাকের, তারপর কুমড়ো শাকের ডাল রয়েছে। তো বললো আজকে একটু মাছ ভেজে ফেলো, তার সাথে আর কিছু করতে হবে না। বললো আরও যদি কিছু করো তাহলে ওই শাক পাতা আবার থেকে যাবে। কারণ তাহলে থাক, ভালো, আমারই ভালো। তো মাছ ভাজা বলতে ওর জন্যই করব, আমার তাতানের জন্য একটু পাঁপড় টাপড় না হয় ভেজে ফেলবো। আর 4 পিস মাছ ছিল, 2 পিস মাছ আবার ফ্রিজে তুলে রাখলাম, এখানে 2 পিস মাছই ভিজিয়ে রেখেছি। এই যে ও যখন খেতে বসবে তার আগ দিয়ে গরম গরম করে মাছ ভেজে রেখে দেবো, দিয়ে দেবো আর কি। আর এখানে হাঁড়িতে চাল ধুয়ে রেডি রেখেছি, এখন মাত্র বাজে 12টা। তো এখন ভাত বসাবো না, ওই 1টা নাগাদ ভাত বসাবো। আর এখানে যা যা তরি তরকারি ছিল সব বার করেছি, ঠান্ডাটা কাটুক, খাওয়ার আগ দিয়ে গরম করবো। কাজে আজকে আমার আর কোনো চাপ নেই, কাঁচা দেওয়া হয়ে গেছে, বারান্দায় সব জামা কাপড় মেলে দিয়েছি। আজকে একটু রিল্যাক্স দুপুরে রান্নাবান্নার থেকে।
এখন বাজে ওই সন্ধে 6:30 কি 7টার মতো। দুপুরবেলা কিছু শেয়ার করিনি, বললামই কিছু রান্না করতে হয়নি, শুধু 2 পিস মাছ ভেজেছি। ও মাছ ভাজা দিয়ে ইন্দ্র ভাত খেয়েছে, আর আমি তো যাই হোক কোনো রকম খেয়ে নিয়েছি যা ছিল। আর এদিকে তাতান স্কুল থেকে এসে খায়নি, বললাম খাবি, বলছে না। আর এছাড়া সত্যিই খাওয়ার সময়ও নেই, কারণ স্কুল থেকে এসে না ও আধা ঘন্টাও সময় পায় না, আবার যেতে হয় নাচের স্কুলে, আর খেয়ে দিয়ে নাচের স্কুলে নাচটা করাটাও মুশকিল, তাই জন্য আর আমিও জোর করি না। তো এখন নাচের ক্লাস থেকে চলে এসছে, এখনও ভাত খাচ্ছে। এদিকে আবার তোজোও এসছে একটু দুষ্টুমি করতে।
চটকা চটকি,
এই যে এটা হেভি লাগে মাথা দিয়ে।
এই দুজনেই কালো কালো গেঞ্জি পরেছে, যাই হোক বোঝা যাচ্ছে না।
না না, আমি নীল।
এই লেগে যাবে, লেগে যাবে।
চটকা চটকি, চটকা চটকি।
ইয়া,
বাবা হাঁপিয়ে গেছি।
হ্যাঁ দেখ কাকা হাঁপিয়ে গেছে।
অনেক।
এটুকু যদি রোজ করো তোমার পেট অনেক কমে যাবে।
কোথায় আমার পেট? এটা
এটা পেট না তো কি ভুঁড়ি?
এটা পেট কোথায় বল? এক একজনের দেখবি এই বড় বড় থাকে, আমার একটুখানি ছোট্ট পেট।
বিল্ডিং রয়েছে।
ছোট্ট পেট
আবার এক একজনের লেভেলও থাকে। হাঁপিয়ে গেল।
হাঁপায় গেছে।
কাকাই না এটুকু করে হাঁপিয়ে গেলে বয়স হয়েছে, তুই এটুকু করে কি হাঁপাচ্ছিস? হ্যাঁ।
তাহলে
তো ওদিকে তাতানে খাওয়া হয়ে গেছে, ও পড়তে বসেছে, তোজোও চলে গেছে নিচে। আর এখন আমি অনেকটাই রাত হয়ে গেছে, সন্ধ্যা থেকে বসে বসেই ছিলাম। দুপুরের পর থেকে হঠাৎ করেই শরীরটা মানে একটু একটু খুব বেশি না, আমি করলে করতে পারতাম, কিন্তু একটু একটু খারাপ খারাপ লাগছে, মানে একটু পেটটাও ব্যথা করছে, মাথাটাও একটু ধরে আছে, তো ভালো লাগছে না, মানে এনার্জিটা পাচ্ছি না আর কি সেই কাজ করার মতো। করতে হলে করতাম, করতে পারবো না সেরকম না। তো ইন্দ্র আবার শুনে বললো কি থাক, রোজই তো করো, আজকে আর করতে হবে না, আমি খাবার নিয়ে আসছি। তো আবার বাইরে গিয়ে রুটি আর তরকা নিয়ে আসলো। বলেছিলাম দুটো তরকা আনলেই আমাদের হয়ে যায়, তাতানও খুব একটা লাগে না, আমারও খুব একটা লাগে না, ইন্দ্রর একটু বেশি লাগে, তো দুটো আনলে তিনজনের মিলে ঝুলে হয়ে যায়। বলে কি না, তাতানও তরকা খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, দুটোতে হবে না, তিনটেই আনবো। দেখো তিনটে আনাতে অনেকটা পরিমাণ বেশি হয়ে গেছে।
তো আগে না ফয়েল যে এগুলো ছিল ওতে তরকা দিত, তো ওটাতে আনতে গিয়ে না পড়ে ঠরে যেত প্যাকেটের মধ্যে। তো এইবার এই কন্টেনার সিস্টেম করে বেশ ভালো করেছে, অন্তত পড়ে যাচ্ছে না। প্রথমে তো কন্টেনারগুলোতে করেই রেখে দিচ্ছিলাম, তারপর দেখলাম না পুরো আগুন গরম তরকাটা, এই গরম খাবারটা এই প্লাস্টিকের ইসেতে রেখে আমার কেমন যেন লাগলো। তা বললাম না আমি একটা স্টিলের বাটিতেই ঢেলে রাখি। তো এই জন্য কন্টেনারগুলো ফাঁকা করে স্টিলের বাটিতে ঢালছি। কিন্তু এই যে দুটো তরকা ঢেলেছি এটাই একদম ঠিকঠাক ছিল। দেখো তিনটে কন্টেনার ফাঁকা করাতে কতটা পরিমাণ তরকা হয়ে গেছে, এতটা কি লাগে বলো? আমি যে বাড়িতে রান্না করি তাও এতটা পরিমাণ হয় না, আর এখানে কতটা হয়ে গেছে। থেকে খেয়েও রাত্রে খেয়েও আমাদের থেকে যাবে। তো এই থাকা থাকিটাই না আমার একদম ভালো লাগে না, যার জন্য বলি যে একটু কম হলেও যাতে শেষ হয়ে যায়। বিশেষ করে বাইরের খাবার তো আরও রাখতেই চাই না, কিন্তু ওই যে পাকামি না দুটো তো হবে না, তিনটেই লাগবে। তো রুটি তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু তরকা আমাদের অনেকটা বেঁচেছিল। তো তরকা রুটি আনলে না আবার এখানে পেঁয়াজ লঙ্কাও দিয়ে দেয়। তো এই এত বড় বড় পেঁয়াজ এই রুটির সাথে ভালো লাগে না, একটু ছোটো ছোটো পেঁয়াজ হলেই ভালো লাগে। যাক দিয়েছে দিয়েছে থাক। তো রাতের খাবারটা তো জোগাড় হয়ে গেল। আর এদিকে দেখো তাতানের নাকটা না আমি নাক চাবিটা খুলে রাখলাম, কারণ নাকটা না কেমন যেন হয়ে যাচ্ছে, লাল হয়ে দেখো কেমন যেন ফুলে উঠেছে। ওর একটু ব্যথা ব্যথাও লাগছে, অস্বস্তি লাগছে। তো আমি বললাম না তাহলে খুলেই রাখি, যদি আবার যখন ঠিক হবে তখন পরিয়ে দেবো। ওর এরকম হলো কেন বুঝলাম না, একদম পচা শরীর। একবার যখন ছোটোবেলায় কান ফুটো করিয়েছিলাম, একটা কান ঠিকঠাক ছিল আর একটা কানে এখনও পর্যন্ত ডিস্টার্ব। অন্য কোনো মেটালের যদি ও কানের পরে না, তাহলে ওর ওই কানটা থেকে ব্যথা হয়, একটু হালকা হালকা কেমন রস টাইপের পড়ে এখনও একটা কান, বাঁ কান না ডান কান আমার ঠিক মনে নেই, আর একটা কান ঠিকঠাক আছে। তো ওইটা তো সমস্যা। আবার এই নাক ফোটানোর পর দেখো কেমন হয়ে গেল। আমিও তো ছোটোবেলায় নাক ফুটিয়েছি, কিন্তু আমি এরকম সমস্যা আমার কোনোদিন হয়েছে বলে আমার তো মনে পড়ে না। বরং এবার তো ওদের তো পার্লারে গিয়ে ফোটানোর, আমার তো ছোটোবেলায় আমার ঠাকুমা ছুঁচ সুতো দিয়ে ফুটিয়ে দিয়েছিল। তারপরে প্রথম কদিন ওই সুতোই ভরা ছিল নাকের মধ্যে, তারপর সুতো খুলে ওই ঝাঁটার কাঠি হয় না, সেই ঝাঁটার কাঠি নাকের মধ্যে ঢুকিয়ে রাখতাম। একটা পড়ে গেলে আবার আমার ঠাকুমা সুন্দর করে চেঁচে চুচে মানে পরিষ্কার করে যেত যাতে না লাগে, সে ঝাঁটার কাঠি ঢুকিয়ে রাখতাম নাকের মধ্যে। কান ফোটানোর তো সময়ও তাই করেছি। তারপরে অনেক দিন বাদে ঝাঁটার কাঠি খুলে তারপর সোনার নাক চাবি পরেছিলাম, কিচ্ছু হয়নি, কোনো সমস্যা হয়নি। কিন্তু তাতানের এটা হলো কেন কি জানি। এবার ও তো আর নাকের পড়তেই চাইছে না, বলছে কেন আমি নাক ফোটালাম এত কষ্ট করে, আমি বুঝিনি যে এত কষ্ট হবে, এত ব্যথা হবে, নাহলে আমি করতাম না, আর আমি পরবো না, এরকম বলে যাচ্ছে। তো আমি বললাম দেখ না ঠিক হয়ে গেলে আবার পরবি, মনটা খারাপ লাগে না, না ফোটাতেও ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু ফোটানোর পর যদি এরকম হয়, ও আর পড়তেই চাইছে না, ওর মনের মধ্যে ভীতি ঢুকে গেছে, ব্যথা লাগছে। তো এখন তো খুলে রাখলাম, দেখি যদি পরে ঠিক হয়ে যায় তো পরবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আজকে আমি আলমারিটা গোছালাম। অনেকদিন ধরেই মাথায় ছিল যে বেশ কিছু ভালো ভালো শাড়ি আছে, যেমন বিয়ের আমার বেনারসিটা, বৌভাতের স্বর্ণ চুড়িটা, তারপর আরও কিছু ভালো ভালো শাড়ি আছে যেগুলো ভাঁজে থাকাটা ঠিক না, একটু খুলে খুলে রাখলেই ভালো হয়, কিন্তু আমার করব করব করে করাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে না শাড়িগুলো যেগুলো ভালো ভালো শাড়ি সবসময় পরা হয় না, সেগুলো না আমি ওপরটাতে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলাম, আর এগুলো এখানে আছে। আর সত্যি কথা বলতে এই জায়গাটা, শাড়ির জায়গাটা অনেকটা ফাঁকাও হয়েছে, এখানে আবার বেশ কিছু শাড়ি ঢোকানো যেতে পারে। একটু গাদাগাদি হয়েছে ঠিকই, কিন্তু তবু শাড়িগুলো একটু খোলা খোলা আছে।
এইসব শাড়িগুলো তো সবসময় পরা হয় না, তো কেমন লাগছে একটু বলো। এই শাড়িগুলো এখানে ঝুলিয়ে রাখলাম। তবে হ্যাঁ, আমার হ্যাঙ্গারের মানে ঘাটতি দেখা গেছে, আরও বেশ কিছু হ্যাঙ্গার কিনতে হবে। পাশে যে জায়গাটা ফাঁকা আছে এখানে ভাবছি তাতানের কিছু টপগুলো রয়েছে, সেগুলো ঝুলিয়ে রাখলে তাতানের এই ড্রেস রাখার জায়গাটাও অনেকটা ফাঁকা হবে, আর পরার সময় না দেখা যাবে যে হ্যাঁ এই এই টপগুলো আছে, ও পরতে পারবে এই জায়গাটা। তো এই তো রান্নাঘর থেকে আজকে ছুটি পেয়েছি। এত দুবেলা যে আজকে ছুটি পাবো ভাবতেই পারিনি। দুপুরেও তো কোনো রকম কিছুই করতে হয়নি ধরতে গেলে, আর রাতে তো করতেই হলো না। তো মাঝে মাঝে এরকম ছুটি পেতে বেশ ভালোই লাগে। ছুটি পেয়ে আজকে আমার এই কাজটাও হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.